তুমি বলবা, ওকে জানিয়ে বললাম যাতে তুমি বলতে পারো, তো বুঝো না নাকি? হ্যাঁ, এখনো দুধ খাও নাকি মায়ের? আমি কোশ্চেন করিনি যে তোমার কটা জিএফ আছে, আমি করে বলেছি তোমার কটা গার্লফ্রেন্ড আছে।
এখানে এখানে সাজাই।
এখানে লয়ালিটির প্রমাণ পাওয়া গেল যে কে কে
দেখো একটা কথা বলি, মেন
রাখলো না, আমার মুখটাই রাখলো না।
I love you.
ফ্যানরাই সব, ফ্যানরা না থাকলে
আমি
আমাদের ফ্যামিলি।
আমি আমি ফ্যামিলি, আমি বলি ডাইরেক্ট ভাই।
যে কোশ্চেন করেছে যে তোমার বয়ফ্রেন্ড আছে, ভাই বয়ফ্রেন্ডের সামনে কি করে বলবে যে আছে?
আরে আরে আরে
তো hey guys, welcome back to my new vlog. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের ভিডিওটা দেখেছো, তো আগের ভিডিওতে তো দুটো ইন্ট্রো একসাথে শ্যুট করা যায় না, আর আমি ভাবিও নি যে এত বড় ভ্লগ হয়ে যাবে। তো বড় যখন ভ্লগটা হয়ে গেছে তখন ভাবলাম দুটো পার্টে ডিভাইড করা যাক। তো আগের ভিডিওটা যারা যারা দেখেছো তারা এই ভিডিওতে কমেন্ট করে বলবে যে দাদা হ্যাঁ অবশ্যই আগের ভিডিওটা দেখেছি, কেমন লেগেছে সেটাও জানাবে, আর এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। জানি ভালো লাগবে, এই ইন্ট্রো দেখে যখন এতক্ষণ থেমে গেছে তখন নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদেরকে মন ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আর যারা আমার ডেলি ভিডিও দেখো তাদের জন্য কিছু একটা করতে চলেছি আমি, তো একটু অপেক্ষা করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আমি ইউটিউবে কিন্তু এখন রানিং হয়ে যাচ্ছি, ঠিক আছে? আগে কয়েকদিন দেখতে পেলে যে এক দু মাস ধরে আমি একবারে রানিং ছিলাম না। তো আগে যেমন ছিলাম সপ্তাহে তিনটে করে ভিডিও দেওয়ার কথা, তো আমি চেষ্টা করবো সপ্তাহে তিনটে দেওয়ার কথা, কিন্তু আমি চেষ্টা করবো সপ্তাহে তিনটে ভিডিও দেওয়ার। যদি পারি সপ্তাহে তিনটে তো দিবই, আর যদি না পারি তাহলে দুটো থাকছেই ধরো। তো আমি একটু কন্টিনিউ করছি ইউটিউবে, আর ইউটিউবে একটু সাপোর্ট করো। আর ইনস্টা থেকে যারা এসছো ইউটিউবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে দাদা আমি ইনস্টা থেকে এলাম। তো চলো ভিডিওটা পুরো দেখো কি হয়েছিল, কত মজা হয়েছিল, ঠিক আছে? এপার মানে তিন তিনটে রাজ জেলার ইনফ্লুয়েন্সার এক জায়গায় হয়েছে, মুর্শিদাবাদ, তারপরে মালদা আর কলকাতা। তো ভাই মজা তো হবে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যখন একসাথে থাকবে তখন তো মজা হবে, তাই না? তো দেখো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও। আমি আরিয়ানদের কাছে কোশ্চেন করবো তোমাকে, হ্যাঁ আরিয়ানদের কাছে কোশ্চেন করবো তোমাকে, আরিয়ানদা তোমার কোথায় কোন গার্লফ্রেন্ড আছে একটু যদি ডিটেলসে বলো।
ঠিক আছে বলো,
बड़ा हरामी हो।
ও বলবে তো,
তুমি বলবা, ওকে জানিয়ে বললাম যাতে তুমি বলতে পারো, তো বুঝো না নাকি? হ্যাঁ এখনো দুধ খাও নাকি মায়ের? হ্যাঁ
আমি বুঝতে পারলাম না কোশ্চেনের অ্যান্সার তো দিয়ে দিবে কিন্তু।
আচ্ছা বলো,
স্ক্রিপ্ট বুঝতে পারিনি আমাদের স্যার, স্যারকে প্লিজ একটু কাইন্ডলি স্ক্রিপ্ট বুঝিয়ে দাও তারপরে
বলছি। তোমার আপাতত কটা গার্লফ্রেন্ড আছে আর কোথায় কোথায় আছে?
দেখো জিএফ বলতে আমরা সিঙ্গেল ছেলেরা জিএফ এর ফুল ফর্ম গুড ফ্রেন্ড বুঝি, ঠিক আছে, ভালো বন্ধু।
বন্ধুরা মানে বান্ধবী যেগুলো হয় বোনের সমান হয়। যেরকম এটা আছে, আমার একটা বোন আছে এখানে, সুমাইয়া
আমি কিন্তু কোশ্চেন
ভাই আলাদাই লজিক, আলাদাই লজিক, খেলবো না আমি।
বোন।
আমি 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 কোশ্চেন করিনি যে তোমার কটা জিএফ আছে, আমি করে বলেছি তোমার কটা গার্লফ্রেন্ড আছে।
এখানে এখানে আয়, সাজাই।
আমি
গার্লফ্রেন্ড বলে
ও গার্লফ্রেন্ড,
একবারও বলিনি যে জিএফ আছে, আমি বলেছি গার্লফ্রেন্ড।
মানে আমি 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 তবুও বাংলাতে ক্লিয়ার করে দিচ্ছি ভাই, তোমার কটা প্রেমিকা আছে?
মেয়ে বন্ধু।
হ্যাঁ
প্রেমিকা কয়টা আছে রে?
হ্যাঁ
আমি বলে দিচ্ছি, খুব ভালো ছেলে, একজনের প্রতি লয়াল আছে, আর বেশি বলতে পারবো না।
বাস হ্যাঁ আছি
লয়াল,
বহুত
যে, অনেক লয়াল।
বিয়ে খাচ্ছি আমরা খুব শিগগিরই।
না লেট আছে।
লেট আছে তবে হ্যাঁ দেখা যাক এখন ওপরওয়ালা। দেখো এখন এক ঘন্টার ঘন্টা কখন ব্রেকআপ হয়ে যাবে, কখন কি হয়ে যাবে, কেটে যাবে, কিছু বলা যায় না, ঠিক আছে?
তার মানে বলতে চাইছে মেয়েরা সবার কেটেই বেড়ায়।
না ও তো কাটতে পারে।
বাত তো সহি হ্যায়। তুমি কাটতে পারো ভাই?
আমি কাটতে পারবো না, ওরাই কাটতে পারে।
এ আমার ভাইয়ের গ্যারান্টি আমি দিচ্ছি, আমার ভাইয়ের গ্যারান্টি আমি দিচ্ছি
না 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 না,
হ্যাঁ যে কাটবো না,
ভাই, সख्त লন্ডা है।
মনটা বড়, কাউকে মানাও করবো না।
দেখো গাইস, এখানে লয়ালিটির প্রমাণ পাওয়া গেল যে কে কে কত।
নাক কেটে দিল ব্লগ, এই নাক কেটে দিল।
দেখো একটা কথা বলি, মেন will be men.
আমার মুখটা রাখলো না, আমার মুখটাই রাখলো না। লয়াল ছেলে বললাম, মুখটাই রাখলো না, অসভ্য।
আমি একটা একটা রিঅ্যাকশন দিতে দিতে চাইবো, বহুত হারামি হবে এটা।
Loyal আছি তো।
আমি এই সবাই ইনস্টাতে বলে যে সুমাইয়া দি আর আরিয়ান দা গার্লফ্রেন্ড, তো আজকে হয়ে যাক নাকি একবার?
হ্যাঁ হয়ে যাক, ক্লিয়ার করে সময় ক্লিয়ার কর তুই।
হ্যাঁ প্রপোজ করে দাও, প্রপোজ করে দেওয়ার কথা বলছে
হ্যাঁ
ঠিক আছে আমি বলছি, ঠিক আছে
ক্লিয়ার। হ্যাঁ
প্রপোজ করাবে না রাখি
এটা
দাঁড়ো দাঁড়ো আমি বলছি, দাঁড়ো দাঁড়ো দাঁড়াও।
করাবে, আমি মানে কনফিউজ আছি এখন।
হ্যাঁ
I love you বহিন, I love you বহিন, I love you বহিন,
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বহিন, what is বহিন?
বহিন ফর সিস্টার, love you, love
বহিন for sister.
life time, হ্যাঁ লাইফ টাইমের জন্য বোন,
my sister. তোমরা আমি একটা প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে? ধর তো আমি একটা প্রুফ দেখাচ্ছি, আমাদের কাছে প্রুফও আছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই ব্লগটা এই ব্লগটা মিলিয়নে যাবে because আজকে একটা প্রমাণ চলছে।
হ্যাঁ ঠিক আছে, না না আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাকে সুমাইয়া একটা আমার জন্মদিনে লাস্ট বার্থডেতে ই দিয়েছে, পার্স দিয়েছে।
লাস্ট বার্থডেতে।
তো এখানে কি লেখা আছে দেখো, হ্যাপি বার্থডে ব্রো ফ্রম তোর একমাত্র বহিন সুমাইয়া। এই যে দেখো, আর কি চাও, দলিল দিব নাকি লিখে?
ঠিক আছে, আরেকটাও কথা ক্লিয়ার করে দিই, লাস্ট ইয়ার অবধি গার্লফ্রেন্ড ছিল না, তাই গিফট দেওয়ার দায়িত্ব আমার ছিল, এখন চলে আসছে তাই আর কিছু দিব না।
যাই হোক তাহলে
মানে
না না
ঠিক বলেছো।
তোমার তোমার রিসেন্টলি প্যাচা হয়েছে?
সিঙ্গেল আছি, পেঁচা ব্রেকআপ তো হয়েছে।
ও আলাদাই লজিক, আলাদাই লজিক ভাই।
আমি কিছু বলবো সেটা ভাষা হারিয়ে ফেলেছি। ঠিক,
বিশ্বজিৎ মানে মাথা ঠুকছে, কি বলবে কি বলবে।
তো বিশ্বজিৎকে একটা কথা বলি, বিশ্বজিৎকে আর কে একে তোমরা দুজনকে অনেক মানে স্বাগত দুজনকে, তোরা দুজনকে দু বোন লাগছে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দুজনের হাইট এক ফিট করে, ঠিক আছে?
আমরা দু ভাই,
আমরা দু ভাই
বেস্ট ফ্রেন্ড বানিয়ে নিব নাকি?
এ এটা আমার ভাই দাদা, ঠিক আছে?
বানিয়ে নে। তো আমাদের মালদাতে তোমরা সবাই স্বাগত।
হ্যালো গাইস,
তারপর আমার কলকাতা দাদা এসছে, আশিক দা, হ্যাঁ আশিক,
তো মালদাবাসী তোমরা কেমন আছো সবাই কমেন্ট অবশ্যই জানিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ। আর মুর্শিদাবাদ থেকে আমাদের কে কে ভিডিও দেখো, তোমার মুর্শিদাবাদের অডিয়েন্স বেশি আছে।
একদম একদম।
হুম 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 হুম
আর কলকাতা থেকে যারা দেখো তারা সাপোর্ট করো।
হ্যাঁ আর
আমার কলকাতার অডিয়েন্স বেশি আছে।
কারা যেতে দেখবো, ঠিক আছে, মুর্শিদাবাদ, মালদা নাকি কলকাতার অডিয়েন্স? ওকে
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসে?
হ্যাঁ
একদম।
একটা পুল দিয়ে দেওয়া হবে,
হ্যাঁ
হ্যাঁ, পোল, আমি
সরি পোল।
ভুলভাল ইংলিশ বলিস কেন রে?
ফুল দিয়ে দেওয়া দেওয়া হবে শীতকাল সময় স্নান করতে।
কারেন্টের পোল দিব, কারেন্টের পোল পুঁতে দিব, খাম্বা।
আমি এত হেসেছি আজকে, এত হেসেছি, আমার এগুলো পুরো ব্যথা করছে।
কিসের জন্য রে?
সেলফি সবার
কে
ওই যে সবার সাথে।
সাথে,
ও আচ্ছা, ফেক স্মাইল দেওয়ার জন্য, বুঝতে পেরেছি।
সিরিয়াসলি
না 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 না,
মানে ওর হাসিটাকে কেড়ে
আমার ব্যথা করছে।
ফ্যানদেরকে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, ও ভালোবাসে।
নিয়েছে।
ফ্যানরাই সব, ফ্যানরা না থাকলে
আমি আমি
ওরা ফ্যান না, ওরা আমাদের ফ্যামিলি,
ফ্যান না, ফ্যামিলি মেম্বার। হ্যাঁ একদম।
আমি আমি ফ্যামিলি, আমি বলি ডাইরেক্ট ভাই, ভাই বলি সবাইকে, দাদা ভাই।
ফ্যামিলি।
আর ক্যামেরার পিছনে কি বললো, কিসের ভাই?
ক্যামেরার পিছনে
कुछ ज्यादा ही भयंकर नहीं हो रहे हो।
গালি नहीं दे सकता है, फैमिली देख रहा है, फैमिली देखता है।
ফ্যামিলি দেখতে।
তো চলো কিছু কন্টেন্ট করি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কন্টেন্ট বানাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কেয়া ম্যাডাম চুপচাপই থাকে। ভাবছি নেক্সট মান্থ আমরা বিয়ে করে নেবো।
কেন তোমরা
না না, ওকে না, আমি ভাবছি।
কি তোমার বয়ফ্রেন্ড আছে?
ছিল একটা সময়, ঠিক আছে।
তো হ্যাঁ না না বলো, এত কেন রিঅ্যাকশন দিচ্ছ?
আরে ছিল একটা সময়, কেটে দিয়ে চলে গেছে।
ভাই। আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো। এই যে কোশ্চেন করেছে যে তোমার বয়ফ্রেন্ড আছে, ভাই বয়ফ্রেন্ডের সামনে কি করে বলবে যে আছে?
আরে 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 দাদা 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 দাদা,
ভাই
এটা একটু বেশি হয়ে গেছে।
আমরা যেমন ক্লিয়ার, আমরা ক্লিয়ার দেখিয়ে দিতে পারলাম প্রুফ, ঠিক আছে?
হ্যাঁ,
ওদের
আমাদের কাছে
কিন্তু তোমাদের কাছে
তো ক্লিয়ার
দেখো
একটা প্রুফ দেখাও
নেই।
গাইজ, আমরা তো ভাই বোন বলছি না, আমরা তো ভাই বোন বলি না, কোনোদিন বলিনি যে কেয়া বোন,
মেয়েটা মেয়েটা ব্লাস্ট করছে দেখো, আমার বোন ব্লাস্ট করছে দেখো, দেখেছো?
দেখো ও
ঠিক আছে, আমরা
না।
শুধুমাত্র না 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 আমি একটা
বন্ধু।
আমরা অ্যাক্টিং করি ঠিক আছে, দেখো গার্লফ্রেন্ড
কথা বলি,
ও প্রুফ দিয়ে দিয়েছে, ও প্রুফ দিয়ে দিয়েছে, খুলে দেখিয়ে দিয়েছে, বোন ফোন লেখা আছে।
বয়ফ্রেন্ড ঠিক আছে। আমি দেখো আমরা আমরা অ্যাক্টিং করি,
আমরা একটা
আচ্ছা আমরা না না না
গার্লফ্রেন্ড
প্রুফ চাই, আমরা একটা
না
টার্লফ্রেন্ড এসব।
প্রুফ চাই।
না না শোনো আমার কথাটা, আমরা তো আর দাদা বোন নয় যে আমরা প্রুফ দেবো, আমরা বেস্ট ফ্রেন্ড, ব্যাস আর কিছুই না।
এ ফোন বের কর, ফোন ফোন বের কর, বাড়িতে ফোন করে
দেখো
বেস্ট
আন্টিকে জিজ্ঞেস।
বেস্ট ফ্রেন্ড কে
ফ্রেন্ড কখন বেস্ট বউ হয়ে যাবে ধরতে পারবেন না।
এগুলো একটু বেশি হয়ে যাচ্ছে, যাই হোক আমার
বেশি না, আমরা প্রুফ
আমরা আমরা না
এগুলো বেশি
আছে দেখো তো।
না না আমরা
না,
প্রমাণ দিচ্ছি, ঠিক আছে,
বেস্ট ফ্রেন্ড
ভুল হবে না
আমি প্রমাণ দিচ্ছি।
থেকে পিছিয়ে গেল, ধরতে পারা গেল না।
আমি যদি ওর গার্ল বয়ফ্রেন্ড হতাম তাহলে ওর
এখানে। ভাই ভাই এখানে লীলা চলছে, ঠিক আছে, আমি আর কিছু বলবো না ভাই। কে কি সম্পর্কে মা মাসি এক করে দিয়েছে ভাই।
এই কাট কাট, এই ক্যামেরা বন্ধ। সো গাইস, যা প্রোগ্রাম ছিল, যা রিল বানানো ছিল সব বানিয়ে নিয়েছি, শুধু কোলাবরেশন চলবে, শুধু কোলাবরেশন, ঠিক আছে। তো এখন আমরা আছি মালদা স্টেশনে, এক নম্বর প্ল্যাটফর্মে। বাড়ি যাবো ছটা কুড়িতে ট্রেন। আগের ট্রেনটা মিস করলাম রিলস বানানোর জন্য। হ্যাঁ, আর এই যে এক নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ না, এই প্ল্যাটফর্ম দিয়ে এখনই আসবে একটা ট্রেন, সেই ট্রেনটার নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, যেটা আমি আমার বাপের জন্মে দেখিনি মোবাইল ছাড়া, ঠিক আছে।
বন্দে ভারত।
তো এবার আমরা দেখব।
দেখিসনি?
না সত্যি দেখিনি, না ফোনে দেখেছি শুধু।
সত্যি দেখিসনি? ফোনে দেখেছিস শুধু?
হ্যাঁ, তো আজকে দেখে নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গুড।
তো হ্যাঁ, আমরা অপেক্ষা করছি শুধু বন্দে ভারত দেখার জন্য। বন্দে ভারত দেখা হয়ে গেলে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব, ঠিক আছে। তো শুধু অপেক্ষা করছি। গাইজ, আমার বাবার ট্রেন আসছে, দেখো বন্দে ভারত।
বাহ,
আমার বাবা কিনে দিয়েছে, ঠিক আছে? তো চলো সামনে থেকে একটা রিলস বানানোর আছে, ওকে? এই হচ্ছে বন্দে ভারত গাইস, বাপের জন্মে দেখেনি, আজকে দেখে নিলাম আমি। তোমার
এই এটা তো বাবারই জন্ম।
আমার বাবাই কিনেছিল অবশ্য, তা দেখেনি। তো ঠিক আছে, এখন অনেকেই বলবে যে ফার্স্ট টাইম ট্রেনে চাপছো, ফার্স্ট টাইম স্টেশনে, সেরকমই বলবে। জানি কিছু হেটার্স আছে এরকম, জানি তো ট্রেন কিনেছি কিনা সহ্য হচ্ছে না তোমাদের, জানি এরকমই বলবে তোমরা। ঠিক আছে, ওইসব কোনো ব্যাপার না। গাইজ বন্দে ভারতকে ছেড়ে দিলাম, ঠিক আছে? টাকা পয়সার দরকার তো, তো এখন যেতে দিলাম, ইনকাম টিনকাম করে নিয়ে আসুক, তারপরে আবার চলে আসবে নিজের জায়গায়।
দিয়ে তোমাদেরকে নিয়ে ঘুরতে যাব, একটা একটা মানে ট্রেনে যত ফ্রেন্ডসরা আছো সবাইকে নিয়ে ঘুরতে যাবো, একজনকেও বাদ দেবো না, সব টিকিট ফ্রি, সব বিষয়ের নামে টিকিট হবে, আমার নামে না।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ আজকের ভিডিও এতদূর পর্যন্ত, আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর একটা কমেন্ট কিন্তু চাই আমি, ঠিক আছে?
শেয়ার করে দাও আর সাবস্ক্রাইবও করে দিও।
আর ফলোটা করতে ভুলো না, ঠিক আছে? আর ইনস্টাগ্রাম আইডি তো জানোই তোমরা, নাম চেঞ্জ করেছি, ইউজার নেম চেঞ্জ করেছি গাইজ, your Biswa zero one search করো পেয়ে যাওয়া, ঠিক আছে?
বাবা
তোমাদেরই বিশ্ব এটা, ইউর বিশ্বজিৎ, তোমাদের ভালোবাসা, ঠিক আছে? তো চলো সবাই ঘুমিয়ে পড়ো, আর আমিও দেখি ট্রেনে উঠি।
ট্রেনে উঠে ও ঘুমাবে,
শুধু মিথ্যা কথা বলবে,
একটা মারবো।
ঠিক আছে? ক্যামেরা বন্ধ কর।
हमको ये लगता ही नहीं तुम।